নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো আজ এই হেসেলে রান্না হবে কি বলুন তো, ইলিশ মাছ তো দেখতেই পাচ্ছেন। তো আজ হবে ইলিশ মাছের বিরিয়ানি। তো কেমনভাবে করব, কি করব না করব সবই দেখাবো। তো প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে 6 পিস মাছ আছে, কিন্তু 6 পিস মাছ আমার লাগবে না, 4 পিস নেব। বড় বড় যে 4 পিস মাছ আছে সেই 4 পিস মাছ নেব আর 2 পিস রেখে দেব। আমি আর আমার হাজব্যান্ড খাবো, তো এতেই আমাদের হয়ে যাবে। তো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। খুব দারুণ খেতে হয়েছিল এই ইলিশ মাছের বিরিয়ানি, সত্যিই খুব টেস্টি হয়েছিল। মাছে নুন হলুদ মাখানো তো হয়ে গেল। এবারে প্রথমে করব ভাত। তো গরম জল চাপিয়েছি, কিন্তু হাঁড়িটা কিন্তু অনেকটাই বড়, যেটা দেখলে মনে হবে দুজনা খাবে, আর এত হাঁড়িটা বড়, তো হাঁড়িটা একটু বড় হয়ে গেছে। এটাতেই আমরা বিরিয়ানি করি। যাই হোক, বিরিয়ানির চাল আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। জলে 1 চামচে নুন দিয়েছি, 1 চামচে থেকে 2 চামচেও দেওয়া যায়, কারণ অনেকটা জল আছে। তো চালটা দিয়ে দিয়েছি, ভাতটা হোক, ভাতটা দেখে নেব আর একটু হবে ভাতটা। ভাতটা পুরোটাই সেদ্ধ করব, যে 60%, 70%, 80% তা নয়, ভাতটা পুরোটাই সেদ্ধ হবে। কেমন? আচ্ছা, ভাত আমার হয়ে গেছে। এবারে আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা ভাজতে অনেকটা সময় লাগে। বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা বেশ হালকা বাদামি রং হবে, তখন আমি এই পেঁয়াজের বেরেস্তাটা তুলে নেব। তখন জানবেন হয়ে গেছে। অনেকেই জানে বেরেস্তা ভাজতে, জানে না এমন খুব কম আছে, তবু আমি একবার বলে দিলাম যে ব্রাউন কালার হলে, হালকা ব্রাউন কালার হলে তখন বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। আর এতে নুন বা হলুদ কিচ্ছু দেয়া নেই, শুধু পেঁয়াজ তেলে ভাজা। এই যে আমার হয়ে গেছে বেরেস্তা ভাজা, এগুলোকে এবারে তুলে নেব। তুলে নিয়েই এই আলুতেই আমি, এই তেলেই আমি আলু ভাজব। এই তেলেই নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব।
এতগুলো আলু কিন্তু ইলিশ মাছের বিরিয়ানিতে লাগবে না, 5-6 পিস দেবো, আর বাকিটা আমার ছেলে চিকেন হবে তার জন্য রেখে দেবো। একসাথেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমার ছেলে ইলিশ মাছ খায় না, তার জন্য চিকেন হবে। আলু সাধারণত অনেকেই দেয় না ইলিশ মাছের বিরিয়ানিতে, কিন্তু আমার মনে হলো যে এক পিস করে আলু দিই, এক পিস কিংবা দু পিস করে আলু দেওয়া হোক। লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তুলে নিয়ে এটা জলে সেদ্ধ করতে দেব। এমন জল দেবো জলটাও শেষ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলুও কিন্তু আমি পুরো সেদ্ধ করব। তার কারণ ইলিশ মাছের বিরিয়ানিতে দম দিতে বেশি সময় লাগে না, আধা ঘন্টা দিলেই হয়ে যাবে। এবারে দইয়ে নিলাম হাফ কাপ দই, হাফ কাপ থেকে বেশি, 0.75 কাপ দই, আর এক চামচি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প হলুদ। আর যেটা দেখাতে পারিনি তোমাদেরকে সেটা হলো 2 চামচে বিরিয়ানি মশলা। এটা স্কিপ করে ফেলেছি, দইয়ের সাথে আমি মিশিয়ে দিয়েছি। অবশ্যই 2 চামচে বিরিয়ানি মশলা বা যেরকম লাগবে পরিমাণ মতো অবশ্যই কিন্তু বিরিয়ানি মশলা দেবে। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। আর দুধে আমি ফুড কালার দিয়েছি, কেশর থাকলে কেশরও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার কেশর নেই ফুড কালার দিয়েছি। দিয়ে দুধে গুলে রেখে দিয়েছি। এবারে অনেকটা তেল দিলাম, মশলা কষা হবে, মাছ ভাজা হবে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব, কিন্তু মাছ কড়া করে ভাজবো না, হালকা এপিট ওপিট করে ভেজে তুলে নেব। মাছটা তেলে এই কারণেই ভাজা, ইলিশ মাছ খুব নরম, কাঁচা দিলে ভেঙে যাবে। একটু যদি হালকা ভেজে নেওয়া হয়, এই মাছ ভাজার তেলটাও এই তেলের সাথে অ্যাড হবে, তাহলে সুগন্ধটা ভালো আসবে। মাছটা একদম উল্টাতেই পারছিলাম না, এটা যাকগে উল্টেছে তাহলে। এবারে এটাও উল্টে দিলাম। এইভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। হয়ে গেছে, দেখুন বেশি কিন্তু ভাজা হয়নি। এবারে তুলে নেব। আর এই তেলেই আমি মশলা কষে নেব। এই তেলেই বিরিয়ানি রান্না হবে।
এবারে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো, কিন্তু 2 পিস মাছ আছে সেটা ভেজে নিতে হবে। সেটা ভেজে নেব, ভেজে তুলে নেব। এই 2 পিস মাছ রেখে দেওয়া হবে। গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিলাম। জৈত্রীও দিতে পারেন, কিন্তু আমার দেয়া হয়নি। ফোড়নে জৈত্রীও দেয়া যায়। মশলাটা যখন হয়ে যাবে, সুগন্ধ বেরোবে, হালকা ভাজা হয়ে যাবে, তখন আমি দেব পেঁয়াজ বাটা। 2.5 চামচে মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। এটাকে খানিকটা কষে নিতে হবে। 1.5 চামচে রসুন বাটা দেবো, 1.5 চামচে আদা বাটা দেবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন কিন্তু, তাহলে আমি খুব খুশি হব। মশলাটা এবারে কষে নেব। এটা দেবো লঙ্কা বাটা, 2 চামচে লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। আপনারা মনে করছেন অনেক ঝাল হবে, না না, কাঁচা লঙ্কাগুলো একটুও ঝাল নেই। 2 চামচে দিলাম। আর কাশ্মীরি লঙ্কা তো দইয়ের সাথে আছেই, এটাও একটু কষে নিয়ে দইয়ের সাথে যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, একটু হলুদ আর 2 চামচে বিরিয়ানি মশলা, এটা সব দিয়ে দেবো। দিয়ে এবার আবার কষে নেব। বিরিয়ানি খেতে ভালো লাগলে কি হবে, ঝামেলা আছে, তাই তো? ভালোই ঝামেলা আছে। তেল ওপরে উঠে এসেছে, কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা একটু কষে নেব, উল্টে পাল্টে হালকা কষে নেওয়া হবে। তারপরে হাফ কাপ জল দেব।
জলটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা আছে, অনেক মশলা আছে, গ্রেভিটা অনেকটাই হবে। নেড়ে চেড়ে একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে যখন দেখব তেলটা উপরে উঠে এসেছে, জল সেইভাবে নেই, শুধু মশলা আর গ্রেভি। আরেকটু শুকোতে হবে। অল্প নুন দিয়ে দিলাম, কারণ নুন ভাতে দেওয়া আছে, আবার যখন সাজাবো অল্প নুন দিয়ে দেবো, তাই অল্প নুন দিলাম। মাছ ভাজায় তো নুন আছে, নুনের পরিমাণটা বুঝে শুনে দেবেন। মাছগুলোকে তুলে নেব। ইলিশ মাছ খুব নরম মাছ, না হলে ভেঙে যাবে। একবার ভাজা হয়েছে, একবার কষানো হয়েছে, মাছ হয়ে গেছে। মশলাটা আর একটু কষে নিয়ে নামিয়ে নেব। মশলাটা কিন্তু হয়ে গেছে। এবারে সাজাবো বিরিয়ানিটা। বিরিয়ানিটা সাজাতে হবে। প্রথমে খানিকটা ভাত দিলাম, এবারে দিলাম 6টা আলু আর গ্রেভিটা দিয়ে দিলাম। তাও আমার সব গ্রেভিটা বিরিয়ানিতে লাগেনি, অল্প গ্রেভি রয়ে গেছে। পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, নুন চিনি সব দিয়ে দেবো। বাকি যে ভাতগুলো আছে সেগুলো এবারে সাজিয়ে দেবো। এবারে আমি মাছগুলোকে সাজিয়ে দিলাম।
চারটে মাছের পিস কেমন শুয়ে আছে দেখুন, দারুণ লাগছে কিন্তু দেখতে। মশলা দিয়ে দেব। মশলা তেল ছড়িয়ে দেব। এবারে দেব বেরেস্তা। আমি ইলিশ বিরিয়ানি কোনোদিন খাইনি, দোকানেও খাইনি, আমি নিজেই যে তৈরি করলাম, কিন্তু খুব টেস্টি হয়েছিল। নুন চিনি দিয়ে দিলাম। আর এটা কেওড়ার জল, 2 চামচে কেওড়ার জল, 1 চামচে ঘি। ঘিটা আমি বেশি দিইনি, তেলটা অনেকটা দিয়েছি, তার জন্য ঘিটা বেশি দেওয়া হয়নি। দুধটা দিয়ে দিচ্ছি, ফুড কালার দেওয়া দুধটা। এতটা লাগেনি, লাগবেও না। গুঁড়ো গরম মশলা, হাফ চামচে গুঁড়ো গরম মশলা। এবারে ফয়েল পেপার দিয়ে চাপা দিয়ে দেবো। আমার একটা ফয়েল পেপারে হবে না, দুটো ফয়েল পেপার লাগবে। এটা 5-7 মিনিট গ্যাসে জোর আঁচে রেখে দেবো। তারপরে আঁচ কমিয়ে কিন্তু একটা চাটুর ওপরে রেখে দেবেন 30 মিনিট, 30 থেকে 35 মিনিট রেখে দেবেন। আপনারা আমার এই রেসিপি বুঝতে পারছেন কি না অবশ্যই জানাবেন, কেমন লাগলো তো জানাবেনই, মানে পুরো ভিডিওটা আপনারা ঠিকঠাক বুঝতে পেরেছেন কি না অবশ্যই জানাবেন কিন্তু, কোনো অসুবিধে হচ্ছে কি না, যদি কোনো ভুল থাকে সেটাও বলবেন। আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার ইলিশ বিরিয়ানি। একদম ধোয়া উঠছে, দেখতে কি ভালো লাগছে না? দারুণ হয়েছিল খেতে, দেখতেও দারুণ হয়েছে। মাছগুলোকে তুলে নেব। মাছগুলো এই জন্যই ওপরে দেয়া যে প্রথমে যেন মাছগুলো তুলে নিতে পারি।
আলুগুলো তো একদম সুন্দর গলে গেছে, কি দারুণ হয়েছিল। আমি বারবার বলছি দারুণ হয়েছিল খেতে। আপনারা সবাই কিন্তু এই সিজনে, ইলিশের সিজনে একবার করে খাবেন, অপূর্ব খেতে হয়েছিল। বারবারই আমি এক কথা বলছি। এবারে সার্ভ করে দেবো। আর ইলিশ বিরিয়ানি যদি করে খান কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো কমেন্ট করবেনই, আবার তৈরি করে যখন খাবেন তখনও কমেন্ট করবেন। একটা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা না হলে তো হবেই না বিরিয়ানি খাওয়া। তো আপনারাও করে খাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।